মুসলমান ভাইয়েরা রে আমার, এই দুনিয়াতে আমরা এমন এমন গুনাহ করেছি যেই গুনাহের কথা আমাদের মা বাবারা জানলে আমাদেরকে ত্যায্য পুত্র করে দিত, আমাদের বন্ধু বান্ধবরা জানলে আমাদের থেকে বন্ধুত্ব ছিন্ন করে ফেলতো, আমাদের পাড়া প্রতিবেশীর লোকেরা জানলে আমাদের গলায় জুতার মালা পরাইয়া মুখে চুনকালি মেখে তারা আমাদেরকে রাস্তায় রাস্তায় ঘুরে নিয়ে বেড়াইতো। জোরে বলেন ঠিক কিনা? আমাদের হায়াত দাতা কে?
হায়াত দাতা কে?
আমাদের মউত দাতা কে?
মউত দাতা কে?
আমাদের রেজিক দাতা কে?
আমাদের রিজিক দাতা কে?
আমাদের সমস্ত গুনাহ রাশিকে ক্ষমা করে দেন কে?
আমাদের সমস্ত গুনাহ রাশিকে ক্ষমা করে দেন কে?
আমাদের সমস্ত গুনাহ রাশিকে গোপন করে রাখেন কে?
আমাদের সমস্ত গুনাহ রাশিকে গোপন করে রাখেন কে?
যা কেউ পারে না তা পারেন কে?
যা কেউ পারে না তা পারেন কে?
যা কেউ দেখে না তা দেখেন কে?
যা কেউ দেখে না তা দেখেন কে?
যা কেউ শোনে না তা শোনেন কে?
যা কেউ শোনে না তা শোনেন কে?
যা কেউ দেয় না তা দিতে পারেন কে?
যা কেউ দেয় না তা দিতে পারেন কে?
তাহলে আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো রাস্তা আছে?
তাহলে আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো রাস্তা আছে?
আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো পথ আছে?
আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো পথ আছে?
আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো গতি আছে?
আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো গতি আছে?
নাই। এজন্য মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের বারবার বেশি বেশি দোয়া করা দরকার। রব্বুল আলামিন, আমি ছাড়া আরো লক্ষ লক্ষ কোটি কোটি গোলাম তোমার এই দুনিয়ায় আছে, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো খালেক নাই। জোরে বলেন ঠিক কিনা? তুমি ছাড়া আমার আর কোনো মালিক নাই, তুমি ছাড়া আমার আর কোনো গফুর নাই, তুমি ছাড়া আমার আর কোনো গফফার নাই, তুমি ছাড়া আমার আর কোনো রহমান নাই, তুমি ছাড়া আমার আর কোনো রহিম নাই, তুমি ছাড়া আমার আর কোনো সাত্তার নাই, তুমি ছাড়া আমার আর দ্বিতীয় কোনো আল্লাহ নাই। ঠিক কিনা বলে? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা ছাড়া আমাদের আর কোনো রাস্তা আছে?
রাস্তা আছে?
আল্লাহ তাআলা ছাড়া আমাদের আর কোনো পথ আছে?
পথ আছে?
কিচ্ছু নাই।
কিচ্ছু।
তাহলে আমাদের সব সময় আল্লাহ তাআলার কাছে কি দোয়া করতে হবে?
তাহলে আমাদের সব সময় আল্লাহ তাআলার কাছে কি দোয়া করতে হবে?
যে আল্লাহ, আমি ছাড়া আরো লক্ষ লক্ষ গোলাম তোমার এই দুনিয়ায় আছে, কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় আর কোনো খোদা নাই, আল্লাহ নাই।
যে আল্লাহ, আমি ছাড়া লক্ষ লক্ষ গোলাম তোমার এই দুনিয়ায় আছে, কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় আর কোনো খোদা নাই, আল্লাহ নাই।
চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?